ফাইজলামি? বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন। ইতরামির একটা সীমা আছে। কইছে দোতলায়, তারপর উঠে চারতলায়।
কে সবসময় সেখানে আদালতে উঠানোর বিষয় তাদেরকে সবসময় সুবিধা দেওয়া হয়। আর যখন দেখা যাচ্ছে যে আদালতে এখানে লিফটের সময় অনেক সময় বিচার প্রার্থীদের অনেক ভিড় থাকে, আইনজীবীরা ভিড় থাকে, সেখানে অনেক সময় আমাদের যারা পুলিশ কর্মকর্তা আছেন তারা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াইবার জন্য তাদেরকে অনেক সময় যদি উপরে নিয়ে আসেন, সব সময় চেষ্টা করা হয় তাদেরকে লিফটে নামার জন্য। কিন্তু যদি দেখা যায় যে অনেক বিচার প্রার্থী এবং অনেক আইনজীবী সেখানে জড়ো হওয়া অবস্থায় আছে, সেখানে সুবিধার্থে বা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে এড়াইবার জন্য সেখানে পুলিশ বিভিন্ন পন্থা অবলম্বন করে। আর উনি তো ওনার একটা স্বভাবই, আদালতে আসলেই উনি হয় পুলিশের সঙ্গে ঝগড়া করে, না হয় আইনজীবীদের সঙ্গে ঝগড়া করে, না হয় বিভিন্ন ধরনের উচ্চবাচ্য বক্তব্য রাখে এবং কোর্টের সঙ্গে উনি উচ্চবাচ্য করে। এটা তার একটা স্বভাবজাত অভ্যাস, এটা সে করেই থাকে।